বন্ধুরা, আজকে আমরা দেখব যে একই শব্দের শেষে যদি একটা এস যোগ করা হয় তাহলে সেটা প্লুরাল না হয়ে অন্য একটা অর্থ মিন করে। যেমন টাইম, টাইম অর্থ আমরা কি জানি? সময়। আর টাইমের সাথে এস যোগ করলে কি হয়? নিউ অর্থ আমরা কি জানি? নতুন। নিউ এর সাথে এস যোগ করলে কি হয়? এরকম টাইম, নিউ, গুড, স্যান্ড, এই শব্দগুলোর অর্থ আমরা আজকে একটু ওয়ান বাই ওয়ান দেখব। তো আমরা কি জানি? টাইম মানে হলো সময়। টাইমের সাথে এস যোগ করলে কি? টাইমস। টাইমস মানে কি? বার। বার মানে হলো 2 times, 3 times, 4 times, মানে হলো 3 বার, 4 বার, 5 বার, এরকম আর কি। তো আমরা এরপরে দেখবো কি নিউ মানে কি? নতুন। নিউ মানে নতুন। আর নিউজ মানে কি? খবর। এস যোগ করলে অর্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে। গুড মানে আমরা কি জানি? ভালো। আর গুডস মানে হলো পণ্য। স্যান্ড মানে কি? বালি। আর স্যান্ড মানে কি? মরুভূমি। তাহলে একই শব্দ শুধু এস যোগ করার ফলে আমাদের কি অর্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন টাইম অর্থ সময়, কিন্তু টাইমস অর্থ হতো বার। নিউ অর্থ নতুন, কিন্তু নিউজ অর্থ হলো খবর। গুড অর্থ ভালো, বাট গুডস অর্থ হলো পণ্য। স্যান্ড অর্থ বালি, বাট স্যান্ডস অর্থ হলো মরুভূমি।